এখন কোনো সমুদ্রতে কোনো অচেনা কোনো নৌকো, অচেনা কোনো লোক কিছু দেখতে পেয়েছেন বা অচেনা কোনো বস্তু দেখতে পাননি তো? এবার যখনই আপনারা সমুদ্রে যাবেন, যদি কোনো অচেনা নৌকো, অচেনা কোনো ব্যক্তি বা অচেনা কোনো বস্তু বা আপনাদের সন্দেহজনক কিছু মনে হচ্ছে, ফট করে মাঝিদা, তোমার কাছে আরটি সেট আছে, ঠিক আছে? ওই আরটি সেটে অন্য নৌকাকে জানাবে, অ্যাসোসিয়েশনকে জানাবে, পুলিশকে জানাবে, ঠিক আছে? যদি ফোনে পাও, ফোনে জানাবে। কোনো সন্দেহজনক জিনিস দেখলে ছাড়বে না যে ও কোন দিকে যাচ্ছে, ওই দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, কেন কি জলে তো দিশা সীমানা বোঝা যায় না রোডের মতো। তো তোমাদের চোখে যেই নজর পড়বে বা যেখান থেকে কিছু খবর পাচ্ছ যে এখানে কিছু সন্দেহজনক জিনিস হচ্ছে, সেটা ফট করে তোমরা খবর দেবে, ঠিক আছে? ঠিক আছে। পরিচয়পত্র বহন করবেন, ঠিক আছে? নিজের পরিচয়পত্র সবাই বহন করবেন। আর যদি আপনারা যখনই, এখন সবার পরিচয়পত্র ঠিক আছে, আর যদি আপনারা কোনো সাসপিশিয়াস অ্যাক্টিভিটি, সাসপিশিয়াস মানে অচেনা, বাইরে থেকে যদি কোনো অচেনা কিছু নৌকো বা বাইরের কোনো লোক বা বাইরের কিছু যদি অচেনা যদি দেখতে পান, তাহলে ফট করে আরটি সেটে খবর দেবেন অ্যাসোসিয়েশনকে বা নিয়ার বাই নৌকোকে, পাশে পাশে যারা আছে, আর ওরা থানায় খবর দিয়ে দেবে, নইলে মালিককে খবর দেবেন, আপনারা থানায় খবর করে দেবেন। যদি কিছু অচেনা ব্যক্তি, অচেনা নৌকো, অচেনা কিছু অচেনা আপনারা জলে পাচ্ছেন, যেটা আপনারা চেনেন না, ঠিক আছে? যেটা আপনারা চেনেন না, সেটা আমাদের সঙ্গে সঙ্গে জানাবেন, ঠিক আছে? কেন কি অচেনা ছেড়ে জলের মধ্যে ওই অচেনা লোককে ছেড়ে দিলে বা অচেনা নৌকোকে ছেড়ে দিলে এটা ভাববেন না যে আমরা তো চলে যাই, ঠিক আছে, ও কোথাও যায়। ও এসে কিন্তু আপনাদেরও পরিবার এখানে থাকে, আমাদেরও পরিবার এখানে থাকে, সবার পরিবার এখানে থাকে, ও এসে কিছু না কিছু ক্ষতি করে চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে।